সময় কিন্তু মানুষের জন্য অপেক্ষা করে না, মানুষ সবসময় সময়ের জন্য অপেক্ষা করে। মানুষের মনটা কিন্তু সব সময় ভালো থাকে না। মনটাকে ভালো করার জন্য মাঝে মধ্যে পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন, মনটা ভালো থাকবে। মনটা ভালো করার জন্য মাঝে মধ্যে যদি পরিবারের সবাইকে নিয়ে যান তাহলে দেখবেন একদম ঠিক মনটা ভালো হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim Moms blog থেকে আমি সালমা। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতো একটা লাইক দিয়ে আমার পুরোটা ভিডিও জুড়ে আমার সব আপু ভাইয়ারা থেকে যাবে। আশা করি সবার ভালো লাগবে। আমি কয়েকদিন আগে এই ভিডিওটাই আপলোড করি। আপলোড করার পরে আমার কিছু আপু এবং কিছু ভাইয়ার প্রশ্ন ছিল, আপু তুমি কোথায় গিয়েছিলা ঘুরতে, জায়গাটার নাম বললে সবচেয়ে ভালো হতো, তোমার ঘুরতে যাওয়ার জায়গাটা খুবই সুন্দর ছিল। আশা করি আমার সব আপু ভাইয়ার আজকে আমার এই ভিডিওতে দেখে জেনে যাবে আমি কোথায় গিয়েছিলাম। জায়গাটার নাম শুদ্ধাই আমি বলে দিব। জায়গাটা সত্যি খুব সুন্দর। মাঝে মধ্যে পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। আমি মেট্রো রেলে গিয়েছিলাম, কারণ আমার মেট্রো রেলে যেতে খুবই সহজ হয়। এই কারণে আমার বাসা থেকে খুবই অল্প সময় লাগে মেট্রো রেলে এই জায়গাটা যাওয়ার জন্য। ঢাকার ভিতরে বন্দি একটা জীবন, মাঝে মধ্যে এরকম ঘুরতে যাওয়া মনটাকে ভালো করে নেওয়া মনে হয়। তাই মাঝে মধ্যে সবাইকে নিয়ে এভাবে ঘুরে আসতে পারেন। এই জায়গায় যদি শুক্রবারে যান তাহলে একটু আগে যাবেন। শুক্রবারে এখানে টিকিট পাওয়াটা খুবই কষ্টকর হয়ে যায়, মনে হয় এক একটা সোনার হরিণ এরকম টিকিট হয়ে যায়। এখানে প্রচুর ভিড় থাকে শুক্রবারে। শুক্রবারে যদি যান তাহলে একটু সময় নিয়ে যাবেন, তা না হলে টিকিট নিতে অনেক কষ্ট হয়ে যায়। আমরা যখন যাই আমাদের একটু দেরি হয়ে যায়, এই কারণে আমাদের টিকিট নিতে অনেকটাই সময় লেগে যায়। আর ভিতরে ঢুকে আপনি খুবই সুন্দর একটা ঘোরার জায়গা পেয়ে যাবেন। শুক্রবার এখানে অনেক মানুষ থাকে, তবে এখানে সব জায়গায় ভিডিও করা যায় না। আমি যতটুকু পেরেছি সবার জন্য ভিডিও করে নিয়েছি। এখানে সব জায়গায় ভিডিও করা নিষেধ।
তাই আমার সব আপু ভাইয়াদের জন্য কিছু কিছু অংশ আমি ভিডিওতে ক্যামেরাবন্দি করে নিই, সবার মাঝে তুলে ধরবো বলে। জায়গাটার নাম আহসান মঞ্জিল। বুড়িগঙ্গা নদীর পাশে এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। শুক্রবারে এখানে প্রচুর পরিমাণ মানুষ হয়, তাই শুক্রবারে যাওয়াটা খুব কষ্ট হয়ে যায়। অনেক কষ্ট করে টিকিট নিয়ে ভিতরে ঢুকলাম সবাইকে নিয়ে। জায়গাটা ঘুরে এখানে সবাই মিলে আড্ডা দেওয়া খুবই ভালো লাগে। আমি এই জায়গাটা আরও কয়েকবার যাওয়া হয়েছে আমার, কিন্তু তখন এইভাবে ক্যামেরাবন্দি করিনি। এই ফার্স্ট ক্যামেরাবন্দি করলাম সবার জন্য। আশা করি আমার সব আপু ভাইয়াদের ভালো লাগবে আজকে আমার এই ভিডিওটা দেখে। যখন আমি ভিডিওটা আপলোড করি তখন আমার বাসায় অনেক মেহমান ছিল, আমি নিজেও অসুস্থ ছিলাম, এই কারণে ভিডিও ভয়েস দেওয়া ছাড়াই ভিডিওটা আপলোড করলাম। আমার কয়েকটা আপু জায়গাটার নাম জানতে চাইল, এই কারণে আমি ভিডিওটা আবারও আপলোড দিতে বাধ্য হলাম। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে, খুবই ভালো লাগবে। কারণ ঢাকার ভিতরে যারা থাকে তাদের মনে হয় একটা বন্দি জীবন। বন্দি জীবন থেকে মাঝে মধ্যে এরকম ঘুরে আসতে পারেন। এই মেট্রো রেল হয়েছে অনেক বছর হয়ে গেছে, অনেকের এখনও উঠাই হয়নি। অনেকে দেখি ভিডিও আপলোড করে প্রথমবার উঠছি। কেন বলে এটা বলেন তো? ওই যে বন্দি জীবন থেকে বের হইতে পারে না, এই কারণে। বন্দি জীবন থেকে বের হইতে গেলে অনেকটাই সময় লাগে। সংসারের কাজগুলো থাকে, বাচ্চাদের পড়ালেখা থাকে, সব কিছু নিয়ে ইচ্ছে থাকলেও করা হয় না। মনের ইচ্ছাগুলারে চাপা দিয়ে সব সময় চলার চেষ্টা করে সবাই। তাই মনের ইচ্ছা মনেই থাকুক, যেভাবে দিন যাচ্ছে সেভাবে চলছে সবাই। আপনারা চাইলে ঘুরে আসতে পারেন জায়গাটা, আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটা দেখতে দেখতে আমার যে আপু ভাইয়ারা আমার সাথে একটু পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে দিতে পারেন।
যারা আমার ভিডিওগুলো দেখেন এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একে অপরের পাশে থেকে এভাবে সামনের পথগুলা চলার চেষ্টা করব। যদি একে অপরের পাশে এভাবে থেকে যাই তাহলে একদিন সফলতা আসবে, বাকিটা ইনশাল্লাহ। আল্লাহ যদি চায় সব কিছুই হয়। আল্লাহর উপর ভরসা রেখে সামনের পথগুলা চলার চেষ্টা করতেছি।
আমরা মেয়েরা যতই বলি না কেন আমরা এই কাজটা করতে পারবো, শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, কিন্তু মাঝে মাঝে আমরা যতই চেষ্টা করি না কেন ওই কাজটা আমাদের দ্বারা আর কখনো করা হয় না। কিছু কিছু সময় আছে আমরা পরিস্থিতির শিকার, কিছু কিছু কাজ আছে আমরা শেষ করার আগে মাঝপথ থেকে বিদায় নিতে বাধ্য হই। আমরা যতই বলি না কেন আমরা শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ, কিন্তু পারি না, আমাদেরকে বিদায় নিতে বাধ্য করা হয়। সব কিছু মানিয়ে গুছিয়ে তারপরও চলার চেষ্টা করি। জানি না কত দূর যেতে পারবো, চেষ্টা করব থাকার জন্য। কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। আমার কথার মাঝে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সবাই ক্ষমায় দৃষ্টি দেখবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক দিতে কেউ ভুলে যাবেন না। আর যদি ভালো লাগে তাহলে পরিবারের সবাইকে নিয়ে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে সবার।
আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে নিতে পারেন। যাদের ভালো লাগবে ঘুরে আসতে পারেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যেতে পারেন। আজকের মতোই বিদায় নিলাম। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।